হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত 10 অক্টোবর শুরু হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে অন্তত 393 বার। এতে এখন পর্যন্ত 279 ফিলিস্তিনি নিহত ও 652 জন আহত হয়েছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দক্ষিণ লেবাননের একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় ১৩ জন নিহত হন। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে এক শিশু ও আল জাজিরার এক সাংবাদিক আহত হন। এদিকে ২ বছর ধরে চলমান আগ্রাসনে গাজায় মোট ৬৯,৪৮৩ ফিলিস্তিনি নিহত এবং ১,৭০,৭০৬ জন আহত হয়েছে। ইসরায়েলি মানবাধিকার সংগঠন ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস জানিয়েছে, এই সময় ইসরায়েলি কারাগারে অন্তত ৯৪ ফিলিস্তিনি বন্দির মৃত্যু হয়েছে, যা নির্যাতন ও চিকিৎসা বঞ্চনার ফল হতে পারে বলে অভিযোগ করেছে তারা। ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করেছে।